ও মুমিনেরা, ও ইমানদারের দলেরা, আমি আল্লাহ পাক নামাজও পড়ি না, রোজাও রাখি না, হজও করি না, যাকাতও দেই না। আমি আল্লাহ পাক একটা ইবাদত করি, আমি আল্লাহ পাক একটা তসবিহ পাঠ করি, আমি আল্লাহ পাকের একটা আমল আছে, আমি আল্লাহ পাকও একটা আমল করি, সেই আমলের নাম হলো আমার বন্ধু রহমাতুল লিল আলামিন হাবিবুল্লাহর নামে দুরূদ শরীফ পাঠ করি।
সুবহানাল্লাহ।
কোরআন তার দলিল দেয়। আপনি আমি যে আয়াতখানা প্রথম পড়েছি, আল্লাহ বলে ইন্না নিশ্চয় লাহা, আমি আল্লাহ। ইন্না শব্দ অর্থ কি? নিশ্চয়, গ্যারান্টি দিচ্ছে আল্লাহ পাক। আল্লাহ পাক চ্যালেঞ্জ করতেছেন, ইন্না নিশ্চয় লাহা আমি আল্লাহ, ওয়া মালাইকাতি অগণিত ফেরেশতা নিয়া কিনিয়া কিনিয়া।
ফেরেশতা নিয়ে ফেরেশতা নিয়ে
আল্লাহ বলে আমি আল্লাহ একা পড়ি না। আল্লাহ বলতো ও মুমিনের দলেরা, ও ইমানদারের দলেরা, ও মুত্তাকিনের দলেরা, তোমরা শুনে যাও, তোমরা জেনে রাখো, তোমরা মনে রাখো, আমি আল্লাহ পাক একাই শুধু পড়ি না, ওয়া মালাইকাতি অগণিত ফেরেশতা নিয়া ইউসাল্লুনা, কি সাল্লুনা?
ইউসুফ
ইউসাল্লুনা। বাবারা, যারা বর্তমান জেনারেশন রয়েছে, যারা গ্রামার বোঝেন বাবা, এখানে টেন্স আল্লাহ ব্যবহার করেছে, ইউসাল্লুনা first tense, present tense, future tense, বর্তমান, ভবিষ্যৎ, অতীত। আল্লাহ বলতেছেন আমি অতীতেও পড়েছি, বর্তমানেও পড়তেছি, আগামীতেও পড়ব।
পড়ব
ইউসাল্লুনা আলান নাবি, আমার নবীর ওপর, কার ওপর? কার ওপর?
নবীর উপর,
কার ওপর?
নবীর
নবীর ওপর। আল্লাহ বলতে কোন নবী? এখানে আপনাকে উল্লেখ করতে হবে। আল্লাহ বলে আমার নবীর ওপর ইয়া হে, আল্লাহ বলে ইয়া হে, ইয়া শব্দ অর্থ কি? হে। আল্লাহ বলে ইয়া হে আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারের দলের। আমানু শব্দের অর্থ ঈমানদার, কি দার?
ইমানদার।
ঈমানদার। যত ইবাদত আছে, নামাজ বলেন, রোজা বলেন, হজ বলেন, যাকাত বলেন, যত আমল করবেন, আমলে আগে আপনি ঈমানদার হইতে হবে। কি হতে হবে?
ইমানদার।
কি হতে হবে?
ইমানদার।
আল্লাহ পাক বলতে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারের দলেরা, ইউসাল্লুনা আলান নাবি, তোমরা আমার নবীর ওপর কি করো? আমি আল্লাহ পাক যেমনে ভাবে, আমি আল্লাহ পাক যেভাবে, আমি আল্লাহ যার উপরে, আমি আল্লাহ যার নামে, আমি আল্লাহ পাক যে তসবিহ পাঠ করি, যে নাম জপি, তোমরাও কি করো? আমার নবীর ওপর, আমার হাবিবের ওপর, আমার বন্ধুর ওপর, ওয়াসাল্লিমু তাসলিমা, তোমরাও তেমনি ভাবে আমার বন্ধুর ওপর দুরূদ শরীফ পাঠ করতে থাকো। যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
গাছকে প্রশ্ন করা হয়, মাছকে প্রশ্ন করা হয়, বাবারে যত আল্লাহ পাকের মাখলুকাত আছে তাদেরকে যদি প্রশ্ন করা হয় তোমরা কি করো, তারা জবাব দেয় আমরা আল্লাহর জিকির করি আর নবীর দুরূদ শরীফ পাঠ করি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
গাছে মাছে সবাই আল্লাহর জিকির করে, নবীর দুরূদ শরীফ পাঠ করে, ঠিক কিনা বাবাজিরা? যুবকরা, এই জন্য আমার আল্লাহ বলতে ইমানদারের দলে তোমরা যদি ইমানদার হও তাহলে তোমরা আমার নবীর ওপর দুরূদ শরীফ পাঠ করো। কি শরীফ পাঠ করবা?
দরুদ শরীফ।
কি শরীফ পাঠ করবা? দুরূদ আছে যেখানে দোয়া কবুল হয় সেখানে, আর দুরূদ শরীফ নাই যেখানে দোয়া কবুল হয় না সেখানে।
এখন এখানে আপনি বলতে পারেন হুজুর দুরূদ ইব্রাহিম পাঠ করব। বাবারে, দুরূদ ইব্রাহিম নামাজের জন্য বাধ্যতামূলক পড়তেই হবে, নামাজের জন্য বাধ্যতামূলক পড়তেই হবে।
হবে।
এটা আইন, এটা বিধান, শরীয়তের বিধান, মসলকের বিধান, ইমামদের বিধান, বাবা আম ইমামদের এক ঐক্যমত। বাবারে দুরূদ শরীফ পড়তেই হবে, তার মধ্যে দুরূদ ইব্রাহিম পড়তে হবে। আর অন্য অন্য মজলিসে দোয়ার আয়োজনে আপনি দুরূদে মুহাম্মদী পড়তে পারেন, দুরূদে তাজ পড়তে পারেন। আপনার যে দুরূদ শরীফ পড়লে আপনি শান্তি পাবেন, যে দুরূদ শরীফ পড়লে আপনি মনে তৃপ্তি আসে, ওই দুরূদ শরীফ পাঠ করবেন। কারণ এক কথায় নবীজির নাম নেওয়ার নাম হলো দুরূদ শরীফ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেউ যদি নবীজির নাম মুবারক শোনার পরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ না করে, কি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ না করে, ওই লোকটা গুনাহগার হয়।
সাল্লাল্লাহু
কি গার হয়?
গুনাহগার।
কি গার হয়? আমার নবী বলে, যে ব্যক্তি আমি নবীজির নাম শোনার পরে, যে ব্যক্তি আমি নবীজির নাম শোনার পরে আমার ওপর দুরূদ শরীফ পাঠ করলো না, আমার ওপর দুরূদ শরীফ আমাকে সালাম দিল না, ওই ব্যক্তির ওপর আমি নবীর পক্ষ থেকে, আমি নবীর পক্ষ থেকে তার ওপর আল্লাহর লানত বর্ষিত হইতে থাকে। জোরে পড়ুন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আর যখন আমার নবীজির নাম শোনার সঙ্গে সঙ্গে কেউ যদি নবীজির নামের ওপর দুরূদ শরীফ পাঠ করে, আমার রাসূল বলে, আমি নবীজির ওপর যখন কেউ একবার দুরূদ শরীফ পাঠ করে, আল্লাহ পাক আমি নবীর সম্মানে, আমি নবীর ইজ্জতে, আমি নবীর তাজিমের কারণে আল্লাহ পাক ওই বান্দার আমলনামার মধ্যে কম পক্ষে দশটা নেকি দান করে। কয়টা নেকি দান করে?
সুবহানাল্লাহ।
দশটা।
আর আমার আল্লাহ বলে, যখন আমার বন্ধুরে কেউ খুশি করবে তখন আমি আল্লাহকে পাওয়া যাবে। যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা কোরআনুল কারীম। আল্লাহ বলেন, আল্লাহ বলেন ফাজকুরুনি আযকুরুকুম। আল্লাহ বলতে ফাজকুরুনি আযকুরুকুম, বান্দা আমাকে স্মরণ করো, আমাকে স্মরণ করো, আমাকে স্মরণ করে আমি আল্লাহ তোমাকে স্মরণ করব। আর আমার আল্লাহ বলে, আমি আল্লাহকে স্মরণ করলে বান্দা আমি কি তোমাকে স্মরণ করব। কিন্তু আল্লাহ কোরআনুল কারীমে তিরিশ পারা কোরআনের মাঝে ছয় হাজার ছয়শো ছয়ষট্টি আয়াতে, আমার মেধা থেকে আমার উস্তাদদের কাছে যতটুকু আমি জানতে পেরেছি বাবারা, কোথাও আমার আল্লাহ বলে না যে আমি আল্লাহকে ডাকলে আমি আল্লাহ তোমার সান্নিধ্য লাভ করে দেব। আল্লাহ বলে কেউ যদি আমি আল্লাহকে পাইতে চাও, কি পাইতে চাও?
আল্লাহ
আমি আল্লাহকে যে কেউ পাইতে চাও, আমি আল্লাহর কোনো নৈকট্য হাসিল করতে চাও, আমি আল্লাহর সাথে সম্পর্ক করতে চাও, আমি আল্লাহর সাথে বন্ধুত্ব করতে চাও, আমি আল্লাহর রেজামন্দি হাসিল করতে চাও, ও দুনিয়ার মানুষেরা, আমার আল্লাহ বলতেছে, হে বন্ধু আপনি বলুন, কুল আছে না হুজুর, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ।
আল্লাহকে পাইতে
আল্লাহ বলতেছেন কুল, হে রাসূল আপনি বলে দিন, কুল বলুন, আল্লাহ নিজে বলতেছেন হে রাসূল আপনি বলুন, ইন নিশ্চয়, কুনতুম তুহিব্বুনাল্লাহ, কেউ যদি আমি আল্লাহকে পাইতে চাই, কি পাইতে চায়?
আল্লাহ
আমি আল্লাহকে পাইতে চাই, আমি আল্লাহকে কেউ যদি পাইতে চায়, তারা যেন হে হাবিব, হে রসুল, হে বন্ধু, তারা যেন আপনি রসুলের ইত্তেবা করে, আপনি রসুলের অনুসরণ অনুকরণ করে। যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কার কথা এটা?
আল্লাহ। আল্লাহর।
আল্লাহ নিজে বলে, আমারে পাইতে চাইলে আমার বন্ধুরে ভালোবাসো, ভালো যদি বাঁচতে চাও নবীকে বাসো, মন যদি দিতে চাও নবীকে দিও, নবী তরানে ওলা, নবী বাঁচানে ওলা।
নবীকে দিও।
ঠিক কিনা বাবারা?
ঠিক।
জোরে বলুন আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আল্লাহ
আল্লাহ লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু।
গুনাহগার গুনাহ জোরে গুনাহ আপনার, কন্যা গুনাহগার গুনাহ জোরে দরুদ আপনার, স্বপনেতে দিবেন দেখা উম্মত গুনাহগার
নবীজি আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু।
শান্তি দাতা মুক্তি দাতা এলেন এই ধরা,
শান্তি দাতা মুক্তি দাতা এলেন এই ধরা, আসুন সবাই দাঁড়াইয়া সালাম জানাই নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। এই বিশ্বভুবনে যাহা আছে গোপনে, এই বিশ্বভুবনে যাহা আছে গোপনে, আপনি তো দেখতেছেন আমরা আছি কেমনে। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ।
অন্ধকার কবরে শোয়াইলে মোদের, অন্ধকার কবরে
শোয়াইলে মোদের, দয়া করে তাকিয়ে মোদের শিয়রে জানাবো সালাম আপনাকে দাঁড়িয়ে, জানাবো সালাম আপনাকে দাঁড়িয়ে। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ
ইয়া নবী
সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিবাল্লাহ হে রাসূল সালাম লাকুম, আমরা যে সকলে গুনাহগার, আমরার নাই কিছু আপনার দেখাইবা। হে রাসূল সালাম লাকুম, আমরা যে সকলে গুনাহগার, আমরার নাই কিছু।